আসসালামু আলাইকুম। আজকে আমাদের সরিষা ফুলের দ্বিতীয় কালেকশন চলতেছে। অনেকে আমার থেকে একটা বলেন যে ভাই আপনার থেকে আমরা অন্য জায়গায় এত টাকা কমে মধু পাচ্ছি। বেশ কয়েকজনে আমাকে এই কথাটা বলেন। তো আমি তাদেরকে বলবো যে আমার থেকে মধু নিতে হলে অন্তত আমি যে কোয়ালিটির মধু আপনাদেরকে দিই, বিনিময়ে তাই সেই পরিমাণ মধুর টাকা আমি আপনাকে নিই, তার ন্যায্য দামটাই আমরা আপনাদের থেকে নিই।
একটা দেশে একটা
খুব বেশি হলে সর্বোচ্চ পাঁচশো টাকা এরকম বেশি হবে।
আর একটা
কিন্তু আপনারা এখন থেকে আপনারা আমার কাছে দুই রকম মধু পাবেন। আপনারা যদি বলেন যে ভাই আমরা, আমাকে সরাসরি বলবেন যে ভাই আমি একটু কম দামে মধু চাচ্ছি, ব্যাস, এত ঘুরানো পেঁচানো কথার কোনো প্রয়োজন আসে না। আপনি আমাকে বলবেন যে ভাই আহ আমার কাছে দাম জিজ্ঞেস করে যখন বেশি হয়ে যাবে, ভাই আমি একটু কম দামে মধু চাচ্ছি, এটা আপনি সরাসরি আমাকে বলতে পারেন। তো আপনার জন্য আমার কাছে যদি সেই সময় সেরকম সামর্থ্য থাকে আমি অবশ্যই আপনাকে মধু দিব ইনশাআল্লাহ। তবে ভালো জিনিস নিতে হলে আপনাকে অবশ্যই তার উপযুক্ত মূল্য পরিশোধ করতে হবে। ব্যাস।